আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমি দশমিনা হাজিরহাট থেকে যাচ্ছি, এই যে নদী পারাপার হচ্ছি তেতুলিয়া নদী, ছোট একটি লঞ্চ দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই ছোট লঞ্চটি দিয়ে আজকের এই যাত্রাটা শেয়ার করব আপনাদের কাছে। যারা উত্তর অঞ্চলে থাকেন তারা তো এরকম ছোট ট্রলার, ছোট লঞ্চ আসলেই আপনারা দেখেন না বলতে ওইভাবে সারে। তো আজকে আমাদের এই ছোট লঞ্চটি দিয়ে আমরা যাত্রা উপভোগটা আপনাদের কাছে শেয়ার করব। আর এখান থেকে কিন্তু অনেক কিছু উপভোগ করা যায় যারা আমরা নদীমাতৃক দেশে আছি, আর বিশেষ করে আমাদের ভোলা দ্বীপে যারা বসবাস করেন তারা তো এগুলা প্রতিদিনের সঙ্গী। আর যারা ভোলার বাইরে আছেন তারা কিন্তু এই বিষয়গুলো কখনোই জানেন না যে লঞ্চ, এত ছোট লঞ্চ, মানে তাদের জন্য একটা কনফিউজ হয়ে যায় যে এত ছোট লঞ্চ, এত মানে বিভিন্ন রকমের সমস্যা তারা ফেস করে। যে যারা মানে নদীমাতৃক স্থানে থাকি তাদের জন্য কিন্তু এটা কোনো ব্যাপারই না। তো চলুন শুরু করা যাক আজকের এই যাত্রাটি।
প্রিয় দর্শক, এটি হলো লঞ্চের সামনের অংশ থেকে ঠিক এরকম ভিউ দেখা যায়। উপরে কিছু যাত্রী থাকে এবং নিচেও কিছু যাত্রী থাকে। তো এক একটা জায়গায় এক এক রকমের ফিল পাওয়া সম্ভব, এক এক জায়গায় এক এক রকমের অনুভূতি পাওয়া যায়। প্রিয় দর্শক, অপূর্ব সুন্দর এই নদী দিয়ে পাড়ি দিতে পেরে আমি অনেক আনন্দিত। আর ভোলা জেলায় বসবাস করে ভোলা জেলার সন্তান হয়ে আমি অনেক গর্বিত, কারণ এই যে চারপাশে অনেক বড় বড় নদী। প্রিয় দর্শক, এটি হলো লঞ্চের ভিতরে অংশ। এই ভিতরে অংশ থেকে অনেক কিছুই উপভোগ করা যায়, লঞ্চের ভিতরে কি কি আছে। তো চলুন আমরা এক একে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন একটি খাবার ছোটখাটো একটি দোকান রয়েছে, এখানে বিভিন্ন রকমের খাবারও পাওয়া যায়।
নদীর যে প্রাকৃতিক_সৌন্দর্য অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। আসলে যারা লঞ্চে যাতায়াত করেন নাই তারা কিন্তু আসলে এই বিষয়টা খুবই খুবই মিস করবেন। ভাই, আমাদের জন্য ডিম বানাইতেছেন?
ডিম আর পাউরুটি ভেজে এটা এক অন্যরকমের নাস্তা তৈরি করা হয় এই লঞ্চের মধ্যে। এটি খেতেও খুব মজা। অবশেষে আমরা অর্ডার করলাম, আমাদের জন্য রেডি হচ্ছে। শীতের মৌসুমে এই লঞ্চে যাত্রী অনেকটাই কম। দোকানদার আমাদের জন্য নাস্তা রেডি করছেন আর আমরা অপেক্ষা করছি লঞ্চের নিচের অংশে। এরপর আমরা ঘুরবো, আরও কিছু দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এটি দেখতে পাচ্ছেন ভোলা জেলায় বড় একটি বন। তো মোটামুটি এখানেও অনেক ধরনের প্রাণী রয়েছে। প্রিয় দর্শক, চলন্ত লঞ্চে জ্বলন্ত চুলায় তেল দিয়ে ডিম ভাজার জন্য প্রক্রিয়া চলছে। ডিম ভাজা হয়ে গেলে ডিমের ভিতরে রুটি দিয়ে চাপ দিয়ে এটি লঞ্চের নাস্তা। আমাদের নাস্তা রেডি হয়ে গেল এবং খেতে খুব সুস্বাদু। এই বনটি প্রায় সুন্দরবনের বনের মতোই দেখা যায় এবং রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী।
এই বনটির ঠিক অপর পাশেই তেতুলিয়া নদীর অপূর্ব সৌন্দর্য দেখা যায়। লঞ্চের নিচের অংশ দিয়ে গেলেই পানি হাত ছুঁই ছুঁই এরকমই দেখা যায়। প্রিয় দর্শক, এই বনটির আয়তনও অনেক বড়। এটি অনেক পুরনো বন।
জেলেরা নৌকা দিয়ে মাছ ধরছে। ওয়াও, অনেক সুন্দর।
এই লঞ্চটির পিছনে অংশ ঠিক এরকমই দেখা যায়, দেখতে অনেকটাই ছোট আকৃতির লঞ্চ।
আচ্ছা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের খাবার আইটেম আছে কি কি?
ব্রয়লার মুরগি আছে ভাই, ইলিশ মাছ, কলই শাক ভাজি, ডাল।
প্রিয় দর্শক, এই মাছটি কিন্তু একদম টাটকা ইলিশ।
হ্যাঁ,
আসলে এই যে উনি আসলে এই নদীর মাছ, একদম টাটকা ইলিশ, উনি নিজের হাতে পাকায়।
এই নদীর মাছ।
আমরা মামু ভাগ্না দুজন আছি, এখন লঞ্চে ভাত খাবো। আসলে লঞ্চে ভ্রমণে এখানে কিন্তু আমি ছোটবেলা কিন্তু আমার বয়স যখন 8 বছর, 8 থেকে 10 বছর হবে, ঠিক আমি কিন্তু এই লঞ্চে এরকম কেবিনে অনেক খাবার খেয়েছি এবং খাবারও খুব সুস্বাদু। এবং আজকে ওনার পাক দেখে, রান্না দেখে আমি আসলে মানে মিস করলাম না, তো খাওয়া শুরু করব।
প্রিয় দর্শক, ভাত দেখে বোঝা যাচ্ছে এটি গ্রামের একদম মোটা চালের যে ভাতটা সেটা। আসলে আমরা গ্রামের মানুষ, আমাদের এটা অভ্যস্ত। আর ইলিশ মাছ সাথে এই যে টমেটো দিয়ে চচ্চড়ি করা হয়েছে, আসলে এটা দেখে ভালো লাগতেছে এবং খেতে অনেক সুস্বাদু। অবশেষে আমরা ভাত খেয়ে একটু অপেক্ষা করতে লাগলাম।
প্রিয় দর্শক, আজকের এই খাবার অনেক সুস্বাদু হয়েছে। আর বিশেষ করে এই খাবার একদম অল্প রেটে খুবই ভালো মানের খাবার খাওয়াইছে। সেটা হলো 70 টাকা মাছ এবং ভাত, ডাল, তরকারি। অসাধারণ, অনেক স্বাদ।
প্রিয় দর্শক, ছোট এই লঞ্চটির পিছনে থেকে উঠতে গেলে এবং নামতে গেলে শুধুমাত্র একটি ধাক্কাটা আছে, এটি দিয়েই নামতে হবে পাড়া দিয়ে, এবং উঠতে গেলেও ঠিক সেম এভাবেই উঠতে হয়। আমরা ওঠার জন্য চেষ্টা করতেছি। এই লঞ্চের পিছনের সাইডটাও অনেক সুন্দর, দেখতে অনেকটাই ভালো লাগে। প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দরভাবেও উপভোগ করা যায়। দেখতে পাচ্ছেন পিছনে রয়েছে নামাজের স্থান, যারা নামাজ পড়ে এই পিছনের অংশ পড়তে পারে, এবং পিছন থেকে প্রাকৃতিক সৌন্দর্য ঠিক এরকমই দেখা যায়, দেখতে অনেকটা ভালো লাগার মতো।
আমরা এখন লঞ্চটির যে ভিতরে উপরে কেবিন সেটা দেখাচ্ছি।
উপরের যে কেবিনগুলো সেটি ঠিক এরকম, দুপাশে পর্দা দিয়ে বাতাস বন্ধ করে দিল, যেহেতু অনেক শীত পড়ছে।
ফাইনালি চলে আসলাম লঞ্চের সামনের অংশে। দেখতে পাচ্ছেন সামনে ঠিক এরকম একটি সৌন্দর্য দেখা যায়। আসলে ছোট লঞ্চ দিয়ে কিন্তু যখন আসা যায় এটা মোটামুটি ভালো একটি উপভোগ নেওয়া যায়, কারণ শীতের মৌসুমে এখানে খুব ভালো কিছু প্রাকৃতিক_সৌন্দর্য দেখা যায়। এবং এই যে দেখতে পাচ্ছেন মাস্টার সাহেব কিন্তু খুব সুন্দরভাবে চালাচ্ছেন। প্রিয় দর্শক, এটা হলো মাস্টার কেবিন, দেখতে পাচ্ছেন একদম অ্যানালগ। আসলে ছোট যেহেতু লঞ্চ, এগুলা ডিজিটাল হয়ও না, আর এই অ্যানালগ এভাবে ঘুরিয়েই কিন্তু কন্ট্রোল করতে হয় এই লঞ্চটিকে। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাই, এই যে বর্ষায় মানে যখন বড় বড় ঢেউ থাকে ঠিক তখন আপনাদের কি বেশি কষ্ট হয়?
কষ্ট হয় না তাই, এটা কি আরাম?
হ্যাঁ,
কষ্ট হইতে হয়।
একটু ভয় ভয় করে না?
ভয়ের কিছু নাই, ভয়ের যারা নতুন হয় হ্যাঁ ভয় লাগে, আমার তো ভয় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যারা নদীমাতৃক মানে ভোলা বরিশালে যারা থাকি তারা তো লঞ্চে অভ্যস্ত, তাই না?
ভয় থাকলে কি লঞ্চ জাহাজ চালান?
আর যারা উত্তর অঞ্চলে থাকে কিংবা দেশের বাইরে থাকে তারা কিন্তু এই নদীপথে অভ্যস্ত না। আসলেই তারা অনেকে নদীপথে এই ছোট যদি লঞ্চ হয় তাহলে কিন্তু তারা খুবই ভয় পায় যে লঞ্চে উঠবো না, লঞ্চে বিভিন্ন রকমের সমস্যা হইতে পারে।
ভয় তো অবশ্যই হয়, এরা অনেকে ওঠে না, অনেকে আবার ওঠে। এখন তো অতটা ভয় নাই, আগে তো মানুষ ভয় করতো।
জি, আমি যে সময় ছোট ছিলাম ওই সময় আমরা দেখতাম যে গোসরহাটে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ নদী ভাঙতো, আর ওই সময় নদী কিন্তু অনেক গর্জন ছিল এবং বড় বড় ঢেউ ছিল।
বড় বড় রুলিং উঠতো, 4 হাত 5 হাত কুবানো যায়।
হ্যাঁ জি, তো সেই তুলনায় কি এখন বর্তমানে কি ওরকম রোলিং আছে?
না, এখন তো শীতকাল, এখন তো রুলিং নাই, আবার বর্ষাকালে রুলিং হবে,
আর বর্ষায় নদীটা আসলে কিরকম গরম থাকে? এই যে আপনারা তো তেতুলিয়া নদীতে বরিশাল দিয়ে আসা যাওয়া করেন
অনেক রুলিং থাকে, ঢেউ ওঠে 3 সাইডে বর্ষা,
বর্ষায়? ও আচ্ছা আচ্ছা।
আমাদের কোনো ভয় নেই।
তো প্রিয় দর্শক, আপনারা আমাদের ভোলা চরফ্যাশনের আসলে কি বলবো, চারপাশেই নদী, মেঘনা এবং তেতুলিয়া নদী, বড় বড় নদী। তো শীতকালে কিন্তু তেমন কোনো প্রবলেম হয় না। আসলে যা প্রবলেম হয় বর্ষায় এই নদী কিন্তু পারাপার হইতে মানে যারা যাত্রী আছে তারা কিন্তু অনেক চিলাপালা করে। তো যারা বিশেষ করে পুরুষ এবং ভোলা জেলায় থাকে তারা কিন্তু অনেকটাই অভ্যস্ত। তো লঞ্চের জার্নিটা কিন্তু শীতকালে খুবই একটি মানে ভালো লাগার মতো, বিশেষ করে চারপাশে এই যে প্রাকৃতিক_সৌন্দর্য সুন্দরভাবে উপভোগ করা যায়। এই চটির নাম হচ্ছে বুতুমচর।
বুতুমচর।
আচ্ছা আচ্ছা, কত একর জমি হবে এখানে তরমুজ চাষ করতেছে যে? 1000 একরের বেশি হবে। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কিছুটা দেখা যাচ্ছে যে তরমুজের পাতা অনেকটা বড় বড় হয়ে গেছে। তো আমরা নেক্সট ডে একদিন আসবো এবং ড্রোন শট দিয়ে দেখাবো কত বিশাল বড় এবং তরমুজ চাষিরা কিভাবে জীবনযাপন করে, এই বিষয়গুলো না দেখানোর চেষ্টা করব আমার পরবর্তী ভিডিওতে।
লঞ্চে যাওয়ার সময় চারপাশে এক অপূর্ব সুন্দর দেখা যায় এবং অপূর্ব সৌন্দর্যের পাশাপাশি দেখা যায় জেলেরা মাছ ধরে যাচ্ছে কিংবা জেলেরা মাছ ধরছে। এরকম এক অপূর্ব সৌন্দর্য প্রতিনিয়তই দেখা যায় যখন লঞ্চে যাতায়াত করা হয়।
আচ্ছা ভাই, আপনি কি নিয়মিত এই নদী পারাপার হন?
অবশ্যই
আর বর্ষায় পারাপার হয়েছেন কখনো?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, বর্ষায় এই নদীটা যে আমরা তেতুলিয়া নদী পার হচ্ছি, তখন এই নদীটা কিরকম হয়, কিরকম থাকে?
বর্ষাকালে তো একটু ওয়েদার খারাপই হয়, কিন্তু এখন শীত, এই কারণে ওয়েদারটা এই নিরিবিলি ঠান্ডা আছে আর
হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা, আপনি কি এরকম কোনো ভয়ানক ঘটনার ভিতরে পড়ছেন বর্ষায়?
এখানে পড়িনি, তবে বঙ্গোপসাগরে পড়ছি। সাগরে জাল বাই তো বোটে এখানে পড়ছি আর।
কিরকম সমস্যা পড়ছেন?
যেমন নদীতে গেছি, সিঙ্গেল হয়ে গেছে গা, পরে আপনার এই তো পরে তুফান হয়েছে, পরে চালায় আল্লাহ আল্লাহ করতে আরি কুল কিনার ধরছি আর।
হ্যাঁ, ঝড় তুফানে কিরকম সমস্যা ফিল করেন?
তুফান তো আর আমরা আসলে তো আর আমরা বলতে পারি, যেমন হঠাৎ করে উড়ে, তো সেটা তো আর বলতে পারি না আপনার। তারপরও যেটাই যে মোবাইলে আপনার আবার ইয়া আছে, তো এগুলা অনুভব করে আমরা চালাই আবার আয়া পড়ি আর। সাগরে একটু ভয়ানক ঘটনা ঘটছে আর, যেমন
মানে সাগরের এই বিষয়টা একটু জানতে চাই আমরা।
আপনার যেমন ধরেন নদীতে গেছি, সিঙ্গেল উঠে গেছে গা, তুফান ভয়ঙ্কর, পরে আল্লাহ আল্লাহ করতে করতে আর যে কোনো এক কিনার পাইছি আর। আমি এই কিনার বাংলা এই সীমানা পাইনি, ভারত পাইছি, এই অন্য অন্য ইয়া পাইছি, কিন্তু ইয়া পাইনি। তবে আল্লাহ উদ্ধার করছে আর। তখন তো ফিল করতে পারিনি, তখন মনের ভিতরে আছে শুধু ভয়। তো আল্লাহর কাছে খালি প্রার্থনা চাইছি, আল্লাহ আমগরে একটা কি কুল পাওয়া দাও। তো এই দিছে আল্লাহ পাইছি, তো এই নিজেরটা পাইনি, হয়তো অন্য একটা আওতা পাইছি আর। এই আর
ইন্ডিয়া থেকে পরে আসছেন কিভাবে?
ইন্ডিয়া থেকে এই যে আপনার যেমন আমরা হেনে গেছি আর তো আমগরে পুলিশে ধরছে, এই যে বাংলাদেশের বোট ইন্ডিয়া গেলে তো অবশ্যই ধরবো, পরে এই পুলিশের আওতায় আর আমগরে পুষাইয়া দেওয়া গেছে,
হ্যাঁ, ও, বেশি কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে আপনার লাইফের সবচেয়ে বেশি ভয়।
এটাই আর লাইফে সাগরের ভিতরে এটাই সবচেয়ে ভয়ঙ্কর ছিল। হ্যাঁ পড়ছি, পড়লে ওটা কোনো সমস্যা নাই, পড়ছি আবার উঠছি, ওটাতে কোনো সমস্যা নাই, ভয় পাইনি তখন। আর আপনার ওই যে ভয় হয়েছে ওইটাই, তুফানের ভিতরে যদি বোটটা মারি যেত তাহলে খোদা না কাজ কোনো রকম তো জীবন আর নাই, ওইখানে শেষ হয়ে যেত গা। এখন তো আল্লাহ হয়তো রাখছে দীক্ষা বাচ্চা আছি আর। এই আমাদের এই চাচা সম্পর্কে আর সে একটা নামের 3 দিন ছিল পানিতে আর বোট তলায় গেছে গা, পরে বাঁচতে বাঁচতে এরা কোন কি রাশিয়ান না জানি কোন জায়গা জানি গেছে গা, বাংলাদেশ একেবারে ইয়াতে গেছে গা। পরে আপনার এই হেলিকপ্টার দিয়া ইয়া প্যারাশুট পাঠাইছে, প্যারাশুট ওরা ইয়া করতে পারে না দেখে উঠতে না।
এটা কি দেখছিল কিভাবে?
হেলিকপ্টার দিয়া দেখছে, কিভাবে দেখছে ওইটা আমি বলতে পারবো না। পরে আপনার পরে আবার এরা জাহাজ পাঠাইছে, বড় জাহাজ পাঠাইছে, জাহাজ দিয়ে উড়াইছে। ও কথা তো আমরা এই ওরা কইছে আর আমার ঘরে যেটা আমার চাচা, ও কথা বোঝে না। পরে কি এমনি খাবার দেওয়াইছে, পরে কি প্যাকেট করা খাবার দিছে আর, পরে খাইছে। পরে আপনার কয়দিন পরে জানি আইছে, ততটা খেয়াল নেই।
আচ্ছা আচ্ছা, উনি কি ধরে ভেসে গেছিল?
ওই যে ওরা এই আপনার বড় বাস আছে না, বাসে ফুল উঠ, ওরা জানে যে বোটটা তলায় যাইব গা।
হ্যাঁ,
পরে ওরা আগের থেকে প্রস্তুতি ছিল। পরে আপনার এই যে বাসে ফুলুট বাইন্দা, কোনটি বাইন্দা সিরিয়ালে, পরে সবাই একসাথে লাফ দিছে, বোট তলায় গেছে, সবাই একসাথে ধরছে। পরে সবাই বাঁচছিল, হ্যাঁ, কেউ যায়নি, একজনের একজনের ছাড়ানি, যে গেছে গেছে উঠটা হেরা আবার ধরে লাইছে, কিন্তু যাইতে দেয়নি।
বাঁচছিল কয়জন? সবাই বাঁচছিল।
মাঝি ভালো ছিল তো এই কারণে আর পরে হ্যাঁ গো জীবন বাঁচবো এই কারণে হয়তো ওখান থেকে আসছে আপনার এই পুলিশ, এই হেনতে এই পুলিশের মাধ্যমে আইছে আর বাংলাদেশে।
আবার ওইখান থেকে আসছে কিভাবে? ও আচ্ছা আচ্ছা, বেশি বেশ
আরে হেরা ওই ভারতের ইয়ারা আঙ্গ বাংলাদেশে আনে দি হেরা গেছে গিয়া।
হেরা গেছে গা, এনে এনে পুষে দেওয়া গেছে।
এই
বাংলাদেশের বর্ডারে নামাই দিছে এরকম কিছু?
হ্যাঁ।
প্রিয় দর্শক, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এই ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লাগা হয়ে যাবে। আজ শেয়ার করলাম লঞ্চ যাত্রা, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।